সাত বছরের বাচ্চা যেভাবে ডায়াবেটিসে আক্রান্ত হলো, শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, আটকে উঠছেন যে এই বয়সে ডায়াবেটিস। হ্যাঁ, এই বয়সে ডায়াবেটিস হয় এবং অনেক সময় এর থেকে ছোট বয়সেও জন্মগতভাবেও শিশুরা ডায়াবেটিস নিয়ে আসে। এর নাম টাইপ ওয়ান ডায়াবেটিস। এই টাইপ ওয়ান ডায়াবেটিসে আমার বাচ্চা যখন আক্রান্ত হলো, তখন আমাদের বাংলাদেশের চিকিৎসকরা এটা ধরতে পারেনি। তারা তারা না, সে যে ডাক্তারকে আমরা দেখিয়েছিলাম সে স্টেরয়েড দেয় এবং অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু তাতে করে সমস্যা সারে না। লন্ডনে আসার পরে ডাক্তারের সাথে দেখা করার পরে ডাক্তার দশ মিনিটের মধ্যে শনাক্ত করে যে তার ডায়াবেটিস, অথচ তার আগে তিনবার, বারো দিনের মধ্যে তিনবার আমরা ডাক্তারকে ভিজিট করি। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা দেয়, কিন্তু ডায়াবেটিসের কোনো টেস্ট দেয়নি। বাংলাদেশের কোনো কোনো ডাক্তাররা, অবশ্যই সবাই নন, তারা মানে মানতেই চান না বা তারা বুঝতেই চান না যে শিশুদের ডায়াবেটিস হয়। এটা আমি সচেতনতার জন্য বলছি, শিশুদের যে কোনো বয়সে ডায়াবেটিস হতে পারে, মানুষের যে কোনো বয়সে ডায়াবেটিস হতে পারে। কাজেই আপনারা এই ভিডিওতে আমি পিন করে কমেন্টে ডায়াবেটিসের কিছু লক্ষণ দিব। যদি এরকম কোনো লক্ষণ আপনারা শিশুর মাঝে কখনো দেখতে পান, ডাক্তার যদি টেস্ট নাও দেয়, তারপরেও ডাক্তারকে অনুরোধ করে বা ডায়াগনস্টিক সেন্টারে সেলফ হিসেবে আপনারা সেই পরীক্ষাগুলো করাবেন। ডাক্তারের উপর সবসময় ভরসা করাবেন না। আমরা ভরসা করে ঠকেছি, আপনারা ঠকবেন না প্লিজ। ভালো থাকুন আপনারা, দোয়া রইল।
Tingtong Tube.